প্রিয় দর্শক, আপনাকে স্বাগত ঢাকা এস টিভিতে। আপনারা দেখছেন দৈনিক পত্রিকার গুরুত্বপূর্ণ শিরোনাম নিয়ে অনুষ্ঠান প্রতিদিনের শিরোনাম। আজ বুধবার চার ডিসেম্বর দু হাজার চব্বিশ, উনিশ অগ্রহায়ণ চোদ্দোশো একত্রিশ, এক জমাদি উসানি চোদ্দোশো ছেচল্লিশ। না টেনে পুরো ভিডিওটি দেখুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন। দেখছেন দৈনিক নয়াদিগন্ত। নয়াদিগন্তের প্রধান শিরোনাম, আগরতলায় বাংলাদেশ মিশনে ভিসাসহ কনস্যুলার সেবা বন্ধ, ঢাকায় ভারতীয় হাইকমিশনারকে তলব। শিক্ষার্থীদের সাথে মত বিনিময়ে প্রধান উপদেষ্টা, এক বিজয় করেছে আরেক বিজয় আসবে। অভ্যন্তরীণ রাজনীতিতে সুবিধার জন্যই ভারত বাংলাদেশ কার্ড খেলা হচ্ছে, আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞদের অভিমত। শীতের চাহিদা হ্রাস, আদানির বিদ্যুৎ নেওয়া অর্ধেক কমালো বাংলাদেশ। মুন্নি সাহা ও তার সুবিধাভোগী প্রতিষ্ঠানের অ্যাকাউন্টে একশো চৌত্রিশ কোটি টাকা। শান্তিরক্ষী কি মমতা জানেন কিনা সন্দিহান শশী থারুর। দৈনিক সমকাল। সমকালের প্রধান শিরোনাম, সম্পর্ক স্বাভাবিক করার বার্তা ঢাকা দিল্লির। জাতীয় ঐক্যের আহ্বানে প্রধান উপদেষ্টার বৈঠক। জাতীয় নাগরিক কমিটির সংস্কার প্রস্তাব, গণপরিষদের মাধ্যমে নতুন সংবিধান প্রণয়নের দাবি। দুদেশের সম্পর্কের অবনতিতে ক্ষতি ভারতেরই, বিভিন্ন রাজনৈতিক দলের প্রতিবাদ, বিক্ষোভ, নিন্দা। দৈনিক বণিক বার্তা, জুলাই সেপ্টেম্বর সরকারি ব্যয়ের এক একান্ন শতাংশ খরচ হয়েছে ঋণের সুদ পরিশোধে। জাতীয় ঐক্যের আহ্বানে সংলাপে বসছেন প্রধান উপদেষ্টা। তিন মাসের ব্যবধানে মাংসের ভোগ কমেছে প্রায় অর্ধেক। দক্ষিণ কোরিয়ায় জারি করা হয়েছে সামরিক আইন। ভারত প্রশ্নে অনেক পরিপক্কতা দেখাচ্ছে বাংলাদেশ, যে কোনো চ্যালেঞ্জ মোকাবেলায় প্রস্তুত থাকার আহ্বান সেনাপ্রধানের। The New Age, Dhaka Delhi tensions, Bangladesh shuts Agartala missions after attack. The Financial Express, budget surplus hurdles interim government's industrial region. The Business Standard, how minimum tax in eroding campaign capital. The Daily Observer, Chevron to invest in a gas field relevant.
The Daily Messenger, inflation likely to be controlled in twenty twenty six I M F. দৈনিক সময়ের আলো, অনিশ্চিত ঢাকা দিল্লি বৈঠক, ভারতের হাইকমিশনারকে তলব, বাংলাদেশ মিশনে হামলা। জাতীয় ঐক্যের ডাক, সংবাদ সম্মেলনে প্রেস সচিব, প্রধান উপদেষ্টা সব রাজনৈতিক দলের সঙ্গে বসবেন আজ। আজকের পত্রিকা, সব মুখে জাতীয় ঐক্য, রূপরেখা স্পষ্ট অস্পষ্ট, বন্দরে বাণিজ্যে বাধা, বাংলাদেশ ভারত সম্পর্ক। রূপালী বাংলাদেশ, রূপালী বাংলাদেশের প্রধান শিরোনাম, প্রতিবাদে উত্তাল দেশ, বিভিন্ন স্থানে বিক্ষোভ অব্যাহত। তারেক রহমান, জনগণকে সর্বোচ্চ সংযম প্রদর্শনের আহ্বান। আজ জাতীয় ঐক্যের সংলাপ শুরু। হাইকমিশনারকে তলব করে কড়া প্রতিবাদ, ঢাকার সঙ্গে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক বজায় রাখবে নয়াদিল্লি। দৈনিক যায় যায় দিন, ভারতীয় হাইকমিশনারকে তলব, হামলার তীব্র নিন্দা ও প্রতিবাদ। ভারতীয় আগ্রাসনের প্রতিবাদে সারা দেশে বিক্ষোভ সমাবেশ। খবরের কাগজ, ক্ষোভে ফুঁসে উঠছে দেশ, ভারতের হাইকমিশনারকে তলব, প্রতিবাদে হস্তান্তর প্রতিবাদপত্র হস্তান্তর, ভারতের মিশনসহ কূটনৈতিক পাড়ায় নিশ্ছিদ্র নিরাপত্তা। ষড়যন্ত্র রুখতে জাতীয় ঐক্যের ডাক। প্রতিদিনের বাংলাদেশ, উত্তরণ কোন পথে, বাংলাদেশ ভারত সম্পর্কে টানাপোড়েন, দেশ জুড়ে বিক্ষোভে প্রতিবাদে বিক্ষোভ প্রতিবাদে সীমান্তে সতর্ক বিজিবি। ভারতকে বুঝতে হবে এটা শেখ হাসিনার বাংলাদেশ নয়, বললেন আইন উপদেষ্টা। সম্পর্ককে একটি বিষয়ে সীমাবদ্ধ করতে পারি না, বললেন ভারতীয় হাইকমিশনার। জাতীয় ঐক্যের ডাক দিতে সংলাপে প্রধান উপদেষ্টা। উস্কানিতে পা না দিয়ে সংযমের আহ্বান তারেক রহমানের। বাংলাদেশ জার্নাল, সারা দেশে বিক্ষোভ সমাবেশ, সীমান্তে কড়া নিরাপত্তা, আগরতলায় বাংলাদেশ মিশনে হামলা। ভোরের আকাশ, জাতীয় ঐক্যের উদ্যোগ ইউনূসের। হামলার প্রতিবাদে বিএনপির বিক্ষোভ, দূতাবাসের নিরাপত্তা ভিয়েনা কনভেনশনে কি আছে? ভারতের বিরুদ্ধে ক্ষোভ, উত্তাল বাংলাদেশ। আজকের দৈনিক, আগরতলা কনস্যুলেটে হামলা, বিক্ষোভে উত্তাল সারা দেশ, দেশের সার্বভৌমত্বের প্রতি সম্মান দেখানোর আহ্বান।
প্রতিদিনের সংবাদ, আগরতলায় বাংলাদেশ মিশনে ভিসা কনস্যুলার সেবা বন্ধ।
এখানে যতক্ষণ থাকবেন শুধু এসব
জাতীয় ঐক্যের আহ্বান প্রধান উপদেষ্টার, ছাত্রনেতাদের সঙ্গে বৈঠক। আজকের সংবাদ, হাসিনার শাসনামলে গণতন্ত্র পুরোপুরি ধ্বংস হয়ে গেছে, প্রধান উপদেষ্টা। সেন্ট মার্টিনকে বর্জ্যমুক্ত করতে পরিবেশ মন্ত্রণালয়ের উদ্যোগ। বাংলাদেশ মিলিটারি একাডেমিতে রাষ্ট্রপতি কুচকাওয়াজ অনুষ্ঠিত।
যাইতে
ভোরের ডাক, জাতীয় ঐক্য নিয়ে বসছেন ডক্টর ইউনূস।
তিনশো টাকা।
আজকালের খবর, জাতীয় ঐক্যের ডাক প্রধান উপদেষ্টার। হাইকমিশনে হামলার প্রতিবাদে ঢাকায় বিক্ষোভ। ভারতীয় হাইকমিশনারকে করা তলব করে কড়া প্রতিবাদ ঢাকার। বাংলাদেশের সম্পর্ক ভারতের জন্য খুব গুরুত্বপূর্ণ, প্রণয় ভার্মা। আগরতলায় বাংলাদেশের ভিসা ও কনস্যুলার সেবা বন্ধ।
উঠলো না ভাই, উঠলো না বললে ইউটিউব পারে ওটা আপনার।
যে কোনো চ্যালেঞ্জ নিতে প্রস্তুত থাকার আহ্বান সেনাপ্রধানের। আমার বার্তা, জাতীয় ঐক্যের ডাক প্রধান উপদেষ্টার।
বাই বাই।
আগরতলায় বাংলাদেশ সহকারী হাইকমিশনে হামলার ঘটনায় ভারত বিরোধী বিক্ষোভে উত্তাল সারা দেশ। খোলা কাগজ, বিমুখ বাংলাদেশিরা বিপাকে ভারত। জাতীয় ঐক্যের পথে দেশ। দৈনিক সংগ্রাম, টিআইবির খানা জরিপ প্রকাশ, দুর্নীতিতে চ্যাম্পিয়ন পাসপোর্ট ও বিআরটিএ। দেশবাসীকে দেশবাসীকে উস্কানিতে পা না দেওয়ার আহ্বান তারেক রহমানের। আগরতলায় বাংলাদেশ মিশনে হামলায় তিন পুলিশ বরখাস্ত, গ্রেপ্তার সাত।
একটু ভালো
ভারতীয় হাইকমিশনারকে পররাষ্ট্র মন্ত্রণালয়ের জরুরি তলব।
সাকিবেরও তো খোলা এটাই বললে আপনার লস হবে, বুঝতে
ঢাকা প্রতিদিন, জাতীয় ঐক্য চান প্রধান উপদেষ্টা, আজ ধর্মীয় ও রাজনৈতিক নেতাদের সঙ্গে বৈঠক।
আমি এই আইডিয়া দিয়ে
প্রিয় দর্শক, ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন।
এই যে যেমন এটা একটা।